নমস্কার দর্শক বন্ধুরা, আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সমগ্র ভারতবর্ষই যখন ধীরে ধীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অন্তর্গত হয়ে পড়ছে, সেই সময় British governor general Lord Dalhousie এক পনেরো বছরের শিখ যুবককে পাঞ্জাব থেকে ইংল্যান্ড পাঠান। লর্ড ডালহাউসির ভাষ্য অনুযায়ী এই যুবকটির মা ব্রিটিশদের জন্য একটা থ্রেট হওয়ার সাথে সাথেই তার চরিত্র ভালো নয়, আর তাই এই ছেলেটিকে তার মায়ের থেকে আলাদা করাটা জরুরি। ইংল্যান্ডে যাওয়ার পরে যুবকটিকে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করা হয় এবং কুইন এলিজাবেথের ছেলে এডওয়ার্ড the সেভেনের সাথে তার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। খানিকটা বিস্ময়করভাবেই এই যুবকের দায়িত্ব ব্রিটিশ ক্রাউন নেয় এবং পরবর্তীতে তার জন্য পঞ্চাশ হাজার পাউন্ডের মোটা অঙ্কের বাৎসরিক পেনশন দেওয়ার কথা ঘোষণা করা হয়। আজকের দিনে যদি এই অ্যামাউন্টটিকে ইনফ্লেশনের কথা মাথায় রেখে অ্যাডজাস্ট করা হয়, তাহলে এই টাকার আজকের মূল্য পঁয়ষট্টি কোটি টাকা প্রতি বছর। অবশ্যই এই যুবক কোনো সাধারণ ছেলে ছিলেন না। তার আসল নাম ছিল প্রিন্স দিলীপ সিং, যাকে আমরা পরবর্তীতে মহারাজা দিলীপ সিং নামেও জানি। এই দিলীপ সিংই ছিলেন ভারতের শিখ সাম্রাজ্যের শেষ শাসক। অত্যন্ত ইন্টারেস্টিং ব্যাপার যে ইংল্যান্ডে পাঠানোর চার বছর আগে আঠেরোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশরা শিখদের দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধে হারিয়ে যুদ্ধে পরাজিত দশ এগারো বছরের নিতান্ত ছোট্ট দিলীপ সিংকে লর্ড ডালহাউসি আদেশ দেন তার ডায়নেস্টির কাছে থাকা একটি ডায়মন্ড সারেন্ডার করতে হবে, যা কিনা কুইন ভিক্টোরিয়ার দারুণ পছন্দের। এই হিরেটি সেই বিখ্যাত কোহিনূর হীরা, যা সমসাময়িক বিশ্বের এক বহুল চর্চিত নাম। দিলীপ সিং এর কাছ থেকে সেই হিরেটি নেওয়ার জন্য লর্ড ডালহাউসি নিজে পৌঁছান এবং সেই বছরই সকলের অলক্ষ্যে ছ হাজার সাতশো কিলোমিটার দূরে জাহাজে করে হিরেটিকে লন্ডন পাঠিয়ে দেন অত্যন্ত গোপনীয়তার সাথে, এবং অচিরেই সেটি কুইন ভিক্টোরিয়ার হাতে পৌঁছে যায়। কোহিনূরের এই হীরা সম্বন্ধে বলা হয় যে এই হীরের মালিক হবে সেই সমগ্র পৃথিবীর মালিক হয়ে উঠবে, কিন্তু একই সাথে সমস্ত পৃথিবীর দুর্ভাগ্যের ভারও তাকেই নিতে হবে। এটা এক ধরনের কুসংস্কার যাকে সেই সময় বলা হতো the curse of Kohinoor. ইতিহাসে যার যার হাতে এই kohinoor diamond এসে পড়েছে তাদের জীবন খুন খারাপি, ভায়োলেন্স, ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছে। এই ডায়মন্ড পৃথিবীর সবচেয়ে ফেমাস এবং একই সাথে সবচেয়ে ইনফেমাস ডায়মন্ড হিসাবে আলোচিত এক নাম। আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে কোহিনূর ডায়মন্ডের চিত্তাকর্ষক কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। একদিকে যেমন এর জ্যোতি মোহময়, অন্যদিকে তেমনই এর ইতিহাস রক্তাক্ত, রহস্যময় আর রাজনৈতিক ষড়যন্ত্রে মোড়া।
Kohinoor diamond-এর অরিজিন নিয়ে নানা রকমের গল্প প্রচলিত আছে। এক মতবাদ অনুযায়ী কোহিনূর হীরা মহাভারতের সময়কালের এবং ভগবান কৃষ্ণ নাকি এটিকে তার বাহুতে ধারণ করতেন। কিন্তু স্বাভাবিকভাবেই এই তথ্যের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। ঐতিহাসিকদের মতে এই হীরের কাহিনী শুরু হয় ত্রয়োদশ শতাব্দীতে। সেই সময়ে ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশে ছিল কাকাতিয়া সাম্রাজ্যের রাজত্ব। এই রাজ্যের অধীনস্থ গোলকোন্ডা কয়লাখনি অঞ্চলে কয়লা আহরণের সময় এই মহামূল্য হীরার সন্ধান পাওয়া যায় কল্লুর নামক খনির অভ্যন্তর থেকে। এখানে বলে রাখা ভালো যে সতেরোশো তিরিশ সালে ব্রাজিলে হীরা আবিষ্কৃত হওয়ার আগে এটি ছিল বিশ্বের একমাত্র জায়গা যেখানে হিরে পাওয়া যেত। স্বাভাবিক নিয়মেই তৎকালীন কাকাতিয়া বংশের রাজা প্রলয় বর্মার হাতে এই মহামূল্যবান রত্নটি তুলে দেওয়া হয়। রাজা প্রলয় বর্মা এটিকে ভগবানের দান হিসাবে গ্রহণ করেন এবং তাদের কুলদেবী ভদ্রকালীর বাম চোখের মণি হিসাবে এটি লাগিয়ে দেন। এই অসাধারণ দ্যুতি সম্পন্ন হীরের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে এবং এর খবর সেই সময়ের দিল্লি সুলতান আলাউদ্দিন খিলজির কাছে গিয়েও পৌঁছায়। সাম্রাজ্য বিস্তারের স্বপ্নে বিভোর আলাউদ্দিন খিলজি তার সেনাপতি মালিক কাফুরকে কাকাতিয়া সাম্রাজ্য দখল করার জন্য পাঠালেন। খুব সহজেই মালিক কাফুরের সেনা কাকাতিয়া সাম্রাজ্যের দখল নেয় এবং মালিক কাফুর কোহিনূর হিরেটি কুলদেবীর বাম চোখ থেকে তুলে নিয়ে সেটি আলাউদ্দিন খিলজির কাছে পাঠিয়ে দিলেন এবং এটি হয়ে উঠল আলাউদ্দিন খিলজির সম্পত্তি। এরপরে আমরা জানি খিলজি সাম্রাজ্যের পতন হয়, প্রতিষ্ঠিত হয় তুগলক বংশের রাজত্ব। অর্থাৎ অচিরেই খিলজিদের কাছ থেকে এই কোহিনূর হীরা পৌঁছে গেল তুগলক বংশের প্রথম রাজা ফিরোজ শাহ তুগলকের কাছে। এরপরে ফিরোজ শাহ তুগলকের হাত ধরে কোহিনূর এসে পৌঁছালো মালোয়ার রাজা হোসেন শাহের কাছে। কিন্তু কি কারণে এই হস্তান্তর সে বিষয়ে খুব পরিষ্কার কোনো তথ্য আমাদের কাছে নেই। এদিকে মালোয়ার রাজা হোসেন শাহ চাইছিলেন তার পাশের রাজ্য গোয়ালিয়র নিজের কবজায় নিয়ে আসতে। সেই সময় গোয়ালিয়রে রাজত্ব করছিলেন তোমার রাজা ডোগেন্দ্র সিং। হোসেন শাহ সুযোগ বুঝে গোয়ালিয়র আক্রমণ করলেন, কিন্তু ডোগেন্দ্র সিং এর কাছে খুব খারাপভাবে পরাজিত হলেন। যুদ্ধে পরাজিত হয়ে চোদ্দশো ষাট খ্রিস্টাব্দে কোহিনূর হিরে সহ তার সমস্ত সম্পত্তি হোসেন শাহ গোয়ালিয়র রাজ ডোগরেন্দ্র সিং এর হাতে হস্তান্তর করলেন।
এই ঘটনার কথা বাবরনামা বইতেও উল্লেখিত আছে। প্রসঙ্গত, বাবরনামা বইতেই প্রথম আমরা এই kohinoor diamond-এর কথা লিখিতভাবে জানতে পারছি, কিন্তু তখনও এই হিরে কোহিনূর নামে পরিচিতি লাভ করেনি। ডোগরেন্দ্র সিং হয়ে এই বহু আলোচিত হিরে শেষ তোমার রাজা বিক্রমাদিত্যের হাতে পৌঁছায়। ততদিনে দিল্লির মসনদে ইব্রাহিম লোদি এবং তার কানেও এই কোহিনূর হীরার কথা পৌঁছেছে। মূলত এই কোহিনূর হিরে নিজের কবজায় নেওয়ার জন্য ইব্রাহিম লোদি গোয়ালিয়র রাজত্ব আক্রমণের সিদ্ধান্ত নেন। গোয়ালিয়রের রাজা বিক্রমাদিত্য ইব্রাহিম লোদির কাছে যুদ্ধে পরাজিত হন এবং নিজের সমস্ত সম্পত্তি এবং কোহিনূর হীরা লোদির কাছে সমর্পণ করতে কার্যত বাধ্য হলেন। ইব্রাহিম লোদি এই সমস্ত সম্পত্তি এবং কোহিনূর হিরেটি আগ্রার কেল্লায় রাখেন। ইব্রাহিম লোদি অবশ্য এই কোহিনূর হিরে নিজের কাছে বেশি দিন রাখতে পারেননি। মাত্র এক বছর পরেই তিনি বাবরের কাছে পানিপথের যুদ্ধে পরাজিত হন এবং কোহিনূর হিরে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের কবজায় চলে আসে। কোহিনূর হীরের সৌন্দর্যে বাবর এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি তার আত্মজীবনী বাবরনামায় এই কোহিনূর হীরা সম্বন্ধে একটা বিস্তারিত বর্ণনা লিখেছিলেন। তিনি লেখেন যে এই হিরে এতই মহামূল্য যে এর দাম দিয়ে সারা পৃথিবীর মানুষকে একদিন পেট ভরে খাওয়ানো সম্ভব। এখানে এটাও বিশেষভাবে বলা দরকার যে বাবরনামা গ্রন্থে কিন্তু বাবর কোথাও এই হিরেকে কোহিনূর বলে উল্লেখ করেননি, অর্থাৎ সেই সময় পর্যন্ত এই হীরের নাম কোহিনূর ছিল না। বাবরের পরে তার ছেলে হুমায়ুন দিল্লির রাজা হলেন এবং স্বাভাবিকভাবেই কোহিনূর হিরে তার কবজায় চলে এলো। কিন্তু আমরা জানি যে হুমায়ুনকে তার ভাইদের বিশ্বাসঘাতকতার ফলে সমস্যার মুখে পড়তে হয় এবং অচিরেই শের শাহ সুরি বাবরকে যুদ্ধে পরাজিত করেন। চৌসা এবং কানাউজের যুদ্ধে পরাজিত হয়ে বাবর ইরান পালিয়ে যেতে বাধ্য হন। হুমায়ুন কিন্তু তার সাথে কোহিনূর হীরাটিও ইরান নিয়ে গিয়েছিলেন। বাবর আশ্রয় নেন ইরানের রাজা তেহমাসপের কাছে। রাজা তেহমাসপের ব্যবহারে হুমায়ুন এতটাই মুগ্ধ ছিলেন যে অচিরেই কোহিনূর হিরেটি তিনি তার হাতে উপহার হিসেবে তুলে দেন। অর্থাৎ এই প্রথমবার এমনটা হলো যে কোহিনূর হীরা ভারতবর্ষের বাইরে পা রাখলো এবং ইরান পৌঁছে গেল। ইরানের রাজা তেহমাসপের কাছে এই হিরে প্রায় তিন বছর ছিল। যে কোহিনূর হস্তগত করার জন্য বিগত দিনে বহু রাজা লাশের পাহাড় খাড়া করে দিয়েছিলেন, সেখানে রাজা তেহমাস এই হিরে নিয়ে খুব একটা আপ্লুত ছিলেন না।
এবং পরবর্তীতে তিনি তার বন্ধু আহমেদনগরের রাজা হুসেন নিজাম শাহকে সেটি উপহার হিসেবে দিয়ে দেন, যিনি কোহিনূরের এক পাগল অনুরাগী ছিলেন। কোহিনূর বেশ কিছুদিন এরপর তার কাছেই ছিল এবং তার কাছ থেকে কোহিনূর এসে পৌঁছায় গোলকোন্ডা রাজা কুতুব শাহের হাতে, অর্থাৎ একটা সাইকেল কমপ্লিট হয়। দর্শক বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ঐতিহাসিক মতে এই গোলকুন্ডা অঞ্চলের এক কয়লা খনি থেকেই কোহিনূর হিরেটি পাওয়া গিয়েছিল। আবার সেটি ফিরে এলো গোলকুন্ডা অঞ্চলেই। এরপর ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কোনোভাবে এই হিরে কুতুব শাহের প্রধানমন্ত্রী মীর জুমলার হাতে এসে পৌঁছায় এবং মুঘল সম্রাট শাহজাহানের কাছের লোক হওয়ার বাসনায় তিনি শাহজাহানকে এই হিরে উপহার দেন, যাতে করে তিনি তার আস্থা অর্জন করতে পারেন। এদিকে শাহজাহান বরাবরই এই ধরনের আকর্ষণীয় সামগ্রীর অভিলাষী ছিলেন, সেটা আমরা কম বেশি সকলেই জানি। আমরা জানি তার এই উচ্চাভিলাষের কারণেই তিনি এই সময়ে ময়ূর সিংহাসন বানানো শুরু করেন। শোনা যায় এই ময়ূর সিংহাসন বানাতে শাহজাহান যে পরিমাণ টাকা খরচ করেছিলেন তা নাকি তারই তৈরি তাজমহল বানানোর খরচের প্রায় চার গুণ। এই সিংহাসন বানাতে সাত বছর সময় লেগেছিল এবং এই সোনার সিংহাসনে তিনি নানা রকমের রত্ন মণি মুক্তো ব্যবহার করেন, আর কোহিনূর হিরেটিকে তিনি এই সিংহাসনের একদম উপরে স্থান দেন। এছাড়াও একটি লাল রঙের তিমুর রুবি এই সিংহাসনের আর এক প্রধান আকর্ষণ ছিল। কিন্তু দুঃখের বিষয়, এই সিংহাসনে শাহজাহান বেশি দিন বসতে পারেননি। আমরা জানি এরপরে ঔরঙ্গজেব শাহজাহানকে সিংহাসনচ্যুত করেন এবং দিল্লির মসনদে বসেন। দিল্লির মসনদে বসার পরে তিনি কোহিনূর হীরের চমক বা দ্যুতি বৃদ্ধির জন্য এটিকে পালিশ বা কাটিং করানোর সিদ্ধান্ত নেন। ডেকে পাঠানো হয় সেই সময়কার একজন বিখ্যাত জহুরিকে। কিন্তু প্রযুক্তি সেই সময় খুব উন্নত ছিল না। পালিশ করার সময় কোহিনূরের অনেকখানি অংশ ভেঙে যায়। ফলে প্রথম অবস্থা থেকে এ যাবৎকাল যে হিরে ছিল সাতশো তিরানব্বই ক্যারেটের, সেটি মাত্র একশো ছিয়াশি ক্যারেটে এসে উপনীত হয়। ঔরঙ্গজেবের পরে তার উত্তরসূরি মোহাম্মদ শাহ রঙ্গিলা, যাকে বাহাদুর শাহ রঙ্গিলা নামেও আমরা জানি, তার কাছে এসে পৌঁছায় কোহিনূর হিরেটি। মোহাম্মদ শাহ ছিলেন পঞ্চদশ মুঘল সম্রাট এবং ঔরঙ্গজেবের গ্রেট গ্র্যান্ডসন। এই সময় মুঘলদের অবস্থা অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। অবস্থার সুযোগ নিয়ে ইরানের রাজা নাদির শাহ সতেরোশো উনচল্লিশ সালে ভারত আক্রমণ করেন এবং মোহাম্মদ শাহকে শুধু পরাজিত করাই নয়, সমগ্র সাম্রাজ্যকে একদম ধূলিসাৎ করে দেন। নাদির শাহ কিন্তু ভারতের রাজত্ব করতে আসেননি, তার মূল লক্ষ্য ছিল এখানকার অপার সম্পদ লুট করা।
এবং করলেনও তাই। মুঘলদের সমস্ত সম্পত্তি লুট করে নিজের সাথে নিয়ে ইরান ফিরে গেলেন। শোনা যায় এই সুবিশাল সম্পত্তি নিয়ে যাওয়ার জন্য সাতশোটি হাতি, চার হাজারটি উট এবং বারো হাজার ঘোড়া লেগেছিল। এই সম্পত্তির মধ্যেই ছিল শাহজাহানের বানানো ময়ূর সিংহাসন এবং কোহিনূর হিরে। এখানে একটা বহুল প্রচলিত কাহিনীর কথা শোনা যায়। মোহাম্মদ শাহ তার পাগড়ির ভিতরে কোহিনূর হিরে লুকিয়ে রাখতেন, যার খবর নাদির শাহের কাছে পৌঁছে দেন মোহাম্মদ শাহের অন্দরমহলের একজন। অর্থাৎ এখানেও সেই বিশ্বাসঘাতকতা। সেই সময়ের রীতি ছিল যে পরাজিত রাজাকে যখন ধরে নিয়ে আসা হবে জয়ী রাজার সামনে, তখন তিনি যদি পরাজিত রাজাকেই রাজা হিসেবে রেখে দিতে চাইতেন তাহলে তাকে যথাযোগ্য সম্মান দিতেন। নাদির শাহের আদেশে মুঘল সম্রাট মোহাম্মদ শাহকে তার সামনে নিয়ে আসা হলে তিনি মোহাম্মদ শাহকে তার পাগড়ি খুলে তার পায়ের সামনে রাখার আদেশ দিলেন। পরাজিত রাজা মোহাম্মদ শাহ তার পাগড়ি খোলা মাত্রই পাগড়ির ভিতরে লুকিয়ে রাখা সেই বহু আলোচিত হিরে মাটিতে লুটিয়ে পড়ল এবং মাটিতে পড়া মাত্রই তার থেকে ঠিকরে পড়া আলোতে চতুর্দিক যেন চমকে উঠল। অপাত বিস্ময়ে হতবাক নাদির শাহের মুখ দিয়ে বেরিয়ে এলো সেই শব্দ, কোহিনূর। পারস্য এই শব্দের বাংলা অর্থ আলোর পাহাড়। বাস্তবিকই এ যেন আলোরই এক পাহাড়। নাদির শাহের এক ফাইন্যান্সিয়াল অফিসার মোহাম্মদ কাজিম মারভি একটি বই লেখেন যার নাম তারিখ ই আলম আরা ই নাদিরি। এই বইয়ে লেখা থেকে আমরা জানতে পারি যে ময়ূর সিংহাসনের মাথাতেই কোহিনূর হিরে লাগানো ছিল। তাই এইমাত্র আমি যে গল্পের কথা বললাম তার সত্যতা নিয়ে সন্দেহ থেকেই যায়। একই সাথে কিভাবে হিরে পাগড়ির ভিতরে এবং ময়ূর সিংহাসনের মাথায় স্থান পেল তা যথেষ্ট সন্দেহের উদ্রেক করে। তবে গল্পের সত্যতা নিয়ে সন্দেহ থাকলেও এই হীরের নাম কোহিনূর যে নাদির শাহই দিয়েছিলেন সেটা নিয়ে খুব একটা কোনো প্রশ্ন নেই, কারণ তারিখি আলম আরাই নাদিরি বইতে প্রথম এই হীরেকে কোহিনূর নামে আখ্যায়িত করা হয়েছে। কোহিনূরের চমকে নাদির শাহ এতটাই অবসেস ছিলেন যে তিনি চাইতেন সবসময় এই হিরে তার চোখের সামনে থাকুক, এবং তার জন্য তিনি তার নিজের হাতের উপরিভাগে এটিকে বেঁধে রাখতে শুরু করলেন। এর পরবর্তীতে বেশ কিছু বছর পরে নাদির শাহ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে তার নিজের বডিগার্ডদেরকেই সন্দেহ করতে শুরু করেন। চার বডিগার্ডকে সরিয়ে দিয়ে তিনি আহমেদ শাহ দুরানিকে তার বডিগার্ড হিসেবে নিযুক্ত করে আদেশ দিলেন যে আগের চার বডিগার্ডকেই মেরে ফেলতে হবে। যে কোনোভাবেই হোক এই খবর পৌঁছে যায় দুই বডিগার্ডের কাছে, যাদের নাম সালা খান এবং মোহাম্মদ খান কাজাক।
এবং তারা রাতের অন্ধকারে নাদির শাহকে হত্যা করেন। নাদির শাহের মৃত্যুর পর আহমেদ শাহ দুরানি, যাকে আমরা আহমেদ খান আবদালি নামেও জানি, তিনি আফগান সাম্রাজ্যের নতুন অধিপতি হয়ে উঠলেন এবং একই সাথে কোহিনূরের নতুন মালিকও। আহমেদের ছেলে তিমুর বেশ ভালোভাবেই রাজত্ব চালিয়ে গেলেও তার তিন ছেলে, মানে আহমেদের তিন গ্র্যান্ডসানের মধ্যে বিস্ময়করভাবে ইনফাইটিং শুরু হয়ে যায়। তিমুরের তিন ছেলের অন্যতম এবং তিমুরের পরে যিনি শাসক হয়েছিলেন সেই জামান শাহ দুরানিকে গরম ছুঁচ দিয়ে অন্ধ করে দেওয়া হয়। তার ভাই সুজা শাহ দুরানি পরবর্তীতে রাজা হলেন এবং এই কোহিনূর এসে পৌঁছালো তার হাতে। সুজা প্রাথমিক অবস্থায় তার সাম্রাজ্য অনেকটা বিস্তৃত করেন, কিন্তু পরবর্তীতে তার ভাইয়েরা তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করেন এবং তিনি তার স্ত্রী ওয়াফা বেগমকে নিয়ে আঠেরোশো নয় খ্রিস্টাব্দে লাহোর পালিয়ে আসতে বাধ্য হলেন। ওয়াফা বেগম কোনো এক সময় কোহিনূর সম্বন্ধে বলতে গিয়ে বলেছিলেন যে যদি একজন শক্তিশালী লোক চারদিকে তার সমস্ত শক্তি দিয়ে চারটি পাথর ছোড়েন এবং একটি আকাশে নিক্ষেপ করেন, তাহলে এই পাঁচটি পাথর যতটা জায়গা ম্যাক্সিমাম কাভার করবে সেই জায়গাটাকে যদি সোনা দিয়ে মুড়ে দেওয়া হয় তাহলেও তার দাম কোহিনূরের থেকে কমই হবে। সুজা শাহ লাহোরে এসে মহারাজা রঞ্জিত সিং এর কাছে আশ্রয় পেলেন। মহারাজা রঞ্জিত সিংকে শুধুমাত্র তাকে বন্ধুর মতো গ্রহণ করলেন তাই নয়, সুজা শাহ যাতে আবার তার রাজত্ব পুনরুদ্ধার করতে পারেন তার জন্য তাকে মানসিকভাবেও উদ্বুদ্ধ করলেন। এর কিছুদিন পরে শাহ সুজা আটক শহর আক্রমণ করলেন, কিন্তু খুব বাজেভাবে পরাজিত হলেন। আটকের শাসক জাহানদাদ খান শাহ সুজাকে বন্দি করে শ্রীনগরের জেলে ভরে দিলেন। মহারাজা রঞ্জিত সিং সেই খবর পাওয়া মাত্রই তার সেনাপতি মহকুম চাঁদকে কাশ্মীর পাঠালেন দুরানিকে মুক্ত করে আনার জন্য, এবং মহকুম চাঁদ দুরানিকে কারাগার থেকে মুক্ত করে লাহোরে নিয়ে এলেন। শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা রঞ্জিত সিংয়ের এহেন বন্ধু বাৎসল্যে মুগ্ধ হয়ে দুরানির স্ত্রী ওয়াফা বেগম মহারাজা রঞ্জিত সিংকে তাদের অতি প্রিয় কোহিনূর হিরেটি আঠেরোশো তেরো সালে উপহার হিসেবে দিয়ে দিলেন। এরপর মহারাজা রঞ্জিত সিং দুরানি যে সকল অঞ্চলের অধিপতি ছিলেন এক সময় সেগুলির সব পুনরুদ্ধার করতে সক্ষম হন এবং লায়ন অফ লাহোর বা শের এ পাঞ্জাব নামে বিপুল খ্যাতি লাভ করেন। রঞ্জিত সিং তার বাইসেপে এই কোহিনূর হিরে বেঁধে ঘুরতেন। আঠেরোশো উনচল্লিশ সাল নাগাদ মহারাজা রঞ্জিত সিং নানা রোগে আক্রান্ত হয়ে পড়লেন।
একসময় শের এ পাঞ্জাব নামে বিখ্যাত রঞ্জিত সিং এতটাই অসুস্থ হয়ে পড়েন যে নিজের বিছানা থেকে উঠতেও পারতেন না। নিজের শেষ সময় আসন্ন এটা বুঝতে পেরে তিনি তার নানাবিধ সব সামগ্রী বিতরণ করতে শুরু করলেন বিভিন্ন মন্দির এবং গুরুদ্বারাগুলিকে। তিনি নাকি এটাও ঠিক করেছিলেন যে তার অতি প্রিয় কোহিনূর হীরেটি তিনি জগন্নাথ মন্দিরে দান করবেন, কিন্তু তার মন্ত্রীর আপত্তিতে বিষয়টি পিছিয়ে যায় এবং সাতাশে জুন আঠেরোশো উনচল্লিশ রঞ্জিত সিংজি মারা যান। ইতিমধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য সারা দেশে ছড়িয়ে পড়েছে। শিখ সাম্রাজ্য ছাড়া প্রায় গোটা দেশটাই তখন ব্রিটিশদের শাসনের অধীনে। সেই সময়ের ব্রিটিশ সংবাদপত্রেও রঞ্জিত সিংয়ের কোহিনূর দানের ইচ্ছের খবর ছাপা হয়েছিল। ইতিমধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক অফিসার যাদের রঞ্জিত সিংয়ের সভায় আনাগোনা ছিল, তাদের কেউ কেউ কোহিনূর হীরা দেখেও ছিলেন এবং এর সৌন্দর্যে বিমোহিতও হয়েছিলেন। ব্রিটিশ সংবাদপত্রে প্রকাশিত খবর মহারানী ভিক্টোরিয়ার নজরেও আসে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসারদের কাছে আদেশ আসে kohinoor diamond-এর উপরে যেন তারা নজর রাখে। মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পরে শিখ সাম্রাজ্য গভীর সংকটের মুখে পড়ে। তার ছেলে খড়ক সিং রাজা হন, কিন্তু তার একার পক্ষে এত বড় সাম্রাজ্য সামলানো সহজ ছিল না। তার পরিবারের লোকেরাই তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পড়ে এবং কিছুদিন পরেই তাকে বিষ খাইয়ে মেরে ফেলা হয়। এর পরবর্তীতে আগামী চার বছরে মহারাজা রঞ্জিত সিংয়ের বেশ কয়েকজন ছেলে এক এক করে রাজা হন, কিন্তু যিনি রাজা হচ্ছিলেন তাকে নানাভাবে অন্যরা মেরে ফেলছিল এবং শেষ পর্যন্ত তার সবচেয়ে ছোট ছেলে দিলীপ সিং, যার সেই সময়কার বয়স মাত্র পাঁচ বছর, তাকে রাজা করা হয়। শিখ সাম্রাজ্য যাতে করে একদম ভেঙে না পড়ে তার জন্য এত কম বয়সী হওয়া সত্ত্বেও তাকে রাজা বানানো হয়। আসলে দিলীপ সিং শুধুমাত্র নামেই রাজা ছিলেন, তার মা রানী জিন্দান কাউরের হাতেই ছিল আসল ক্ষমতার ভার। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভালো করেই বুঝতে পারল যে এটাই শিখ সাম্রাজ্য দখলের প্রকৃষ্ট সময়। আঠেরোশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধের মধ্যে দিয়ে ব্রিটিশ বাহিনী শিখ সাম্রাজ্যের পতন ঘটালো। উনত্রিশে মার্চ আঠেরোশো উনপঞ্চাশ সালে লাহোরের ফোর্টে ব্রিটিশরা তাদের পতাকা উত্তোলন করল। দশ বছর বয়সী দিলীপ সিংকে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি চুক্তিতে সই করায়, যার সাবেকি নাম ট্রিটি অফ লাহোর। এই ট্রিটিতে সাফ সাফ লেখা ছিল যে কোহিনূর হিরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে হস্তান্তর করা হলো। এই চুক্তিপত্রেই দিলীপ সিংকে পঞ্চাশ হাজার পাউন্ড বাৎসরিক পেনশন দেওয়ার কথা ঘোষণা করা হয় এবং তাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়। তার মা জিন্দান কাউরকে নিক্ষেপ করা হয় জেলে।
এই ঘটনার কথাই আমি ভিডিওর একদম শুরুতে বলেছি। শোনা যায় এই চুক্তিপত্র সইয়ের পরে লর্ড ডালহাউসি নিজে লাহোর ফোর্টে এসে পৌঁছেছিলেন kohinoor diamond নিজে হাতে হস্তগত করার জন্য। এখান থেকে kohinoor diamond টি হাসিল করার পরে সিক্সথ এপ্রিল এইটিন ফিফটি জাহাজে করে মহারানী ভিক্টোরিয়ার কাছে পাঠিয়ে দেওয়া হলো এই মহামূল্যবান কোহিনূর হিরে। যে জাহাজে করে কোহিনূর পাঠানো হয়েছিল মহারানী ভিক্টোরিয়ার কাছে ব্রিটেনে, সেই জাহাজকে রাস্তায় নানা রকমের বাধার সম্মুখীন হতে হয়েছিল, নানা রকমের সমস্যায় পড়তে হয়েছিল তাকে। প্রায় তিন মাস পর নানা রকমের সামুদ্রিক বাধা অতিক্রম করে উনত্রিশে জুন আঠেরোশো পঞ্চাশ ব্রিটেনে পৌঁছালো কোহিনূর। এটা এত গোপনীয়তার সঙ্গে জাহাজে করে পাঠানো হয়েছিল যে সেই জাহাজে বাকি নাবিক সহ সাধারণ কর্মচারী কারোরই জানা ছিল না যে এই জাহাজে করেই যাচ্ছে সেই মহামূল্যবান বহু আলোচিত কোহিনূর হিরে, এবং এটি যথাযথভাবে মহারানী ভিক্টোরিয়ার কাছে পৌঁছে দেওয়া হলো। কোহিনূর হিরে হয়ে উঠল মহারানীর এক মহা মূল্যবান পজেশন। এই খবর প্রচারিত হওয়ার পরে এই হিরে দেখার জন্য সাধারণ মানুষের মধ্যে বিরাট আগ্রহের সৃষ্টি হলো। তারা সেই হিরেটিকে চাক্ষুষ দেখতে চান যার জন্য এত লোকের মৃত্যু হয়েছে, এত যুদ্ধ সংগঠিত হয়েছে। আঠেরোশো একান্ন সালে লন্ডনের হাইড পার্কে এক সুবিশাল এক্সিবিশনের আয়োজন করা হয় এবং এখানে কোহিনূর হিরেটি প্রদর্শনীর জন্য রাখা হয়। কোহিনূর চাক্ষুষ দেখার জন্য মানুষের ভিড় উপচে পড়েছিল ঠিকই, কিন্তু চাক্ষুষ করার পরে লোকের মধ্যে এই ডায়মন্ড নিয়ে আগ্রহ কমতে থাকল। তারা যতটা ভেবেছিল ততটা এর সৌন্দর্য তাদের মোহিত করতে পারেনি। জুন আঠেরোশো একান্নর টাইমস পত্রিকায় এই রিপোর্টও বের হয় এবং এই খবর মহারানী ভিক্টোরিয়ার কাছেও গিয়ে পৌঁছায়। সাধারণ মানুষের মধ্যে এরকম ডিপ্রেসিভ রিয়াকশন দেখে কুইন ভিক্টোরিয়ার স্বামী প্রিন্স অ্যালবার্ট এটির ব্রাইটনেস বাড়ানোর জন্য এটিকে ইউরোপিয়ান স্টাইলে কাটিং এবং পালিশিং করানোর সিদ্ধান্ত নিলেন, যাতে করে কোহিনূর হিরে থেকে আলো আরও বেশি করে, আরও ভালো করে রিফ্র্যাক্ট হতে পারে। কিন্তু এই পালিশিং ও কাটিংয়ের ফলে এর আয়তন প্রায় চল্লিশ শতাংশ হ্রাস পায় এবং একশো ছিয়াশি ক্যারেট থেকে একশো পাঁচ ক্যারেটের হিরেতে উপনীত হয় এবং রানীর মুকুটে স্থান পায়। আজকের দিনে কোহিনূর হীরের size three point six by three point two by one point three centimetre, মানে একটা মুরগির ডিমের সাইজের মতন।
curse of kohinoor নিয়ে ব্রিটিশরাও দারুণ আশঙ্কিত ছিল, তারাও জানত কোহিনূরের কাহিনী। ব্রিটিশ রয়্যাল ফ্যামিলি তাই এক অভিনব সিদ্ধান্ত নিলেন। তারা ঠিক করলেন যে কোহিনূর হিরে বংশ পরম্পরায় রানীর সম্পত্তি হিসেবে পরিগণিত হবে। প্রথমে এটি কুইন আলেকজান্ড্রার ক্রাউনে যায়, তারপরে কুইন মেরির ক্রাউনে যায় এবং ফাইনালি উনিশশো সাঁইত্রিশ সালে সেই রানীর ক্রাউনে যায় যিনি আজকের দিনে ব্রিটেনের রানী, তার মায়ের মুকুটে এই হিরে স্থান পেয়েছিল। আজকের যিনি কুইন, তার মায়ের ফিউনারেল অনুষ্ঠিত হয়েছিল দু হাজার দুই সালে এবং তখনই পাবলিকালি এই ক্রাউন শেষবারের মতো এবং এই ক্রাউনের সুশোভিত কোহিনূর হিরেটি শেষবারের মতো আমরা চাক্ষুষ করেছিলাম। আজকের দিনে টাওয়ার অফ লন্ডনের মধ্যে যে ওয়াটারলু ব্যারাক আছে, তার মধ্যে একটি জুয়েল হাউস আছে, সেখানেই এই ক্রাউন ও এই কোহিনূর হিরে রাখা আছে। অর্থাৎ একশো পঁচাত্তর বছর যাবৎ এই কোহিনূরের মালিক ব্রিটিশ রাজপরিবার। হ্যাঁ, অনেক ভারতীয়ই আজকের দিনে এই কোহিনূর হিরে নিয়ে আবেগপ্রবণ এবং সেটাই হয়তো স্বাভাবিক। দু হাজার পনেরো সালে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে দেওয়া শশী থারুরের স্পিচ, যাতে তিনি ব্রিটিশদের দারুণ সমালোচনা করেছিলেন ভারত থেকে কোহিনূর সহ নানা মূল্যবান সামগ্রী চুরি করে আনার জন্য, সেই স্পিচের পরে সারা দেশ জুড়ে আওয়াজ ওঠে কোহিনূর হিরে ভারতে ফিরিয়ে আনতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থারুরের এই আর্গুমেন্টের দারুণ প্রশংসাও করেছিলেন। কিন্তু বস্তুত বহুদিন যাবৎ ব্রিটেনের রানীদের মুকুটে শোভা বাড়িয়ে চলা এই কোহিনূর ভারতের নাগালের অনেক বাইরে চলে গেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরে ভারত সহ আরও বেশ কিছু দেশ এই কোহিনূরের উপরে তাদের অধিকার হিসাবে ব্রিটেনের কাছ থেকে এই kohinoor diamond ডিমান্ড করা শুরু করে। যেহেতু ভারত ছাড়াও আরও বেশ কিছু দেশে এই কোহিনূর কোনো না কোনো সময় গিয়েছিল, তাই অন্যান্য দেশ থেকেও দাবি জানানো হয় এই হিরে তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এখনো পর্যন্ত ভারত ছাড়াও পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান এই কোহিনূরের উপরে তাদের অধিকার আছে বলে দাবি করেছে। ভারত সরকার ইতিমধ্যেই বেশ কিছুবার ব্রিটেনকে অনুরোধ করেছে যে তাদেরকে kohinoor diamond ফিরিয়ে দেওয়া হোক, কিন্তু ব্রিটেন নানা আছিলায় তাকে এড়িয়ে গেছে। সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরে এবং উনিশশো তিপ্পান্ন সালে ভারত দুবার ব্রিটেনের কাছে অনুরোধ জানায় তাদেরকে এই কোহিনূর হিরে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট খুব তাৎপর্যপূর্ণভাবে এটিকে নন নিগোশিয়েবল আইটেম বলে ঘোষণা করে এবং জানায় এটি ব্রিটিশ হেরিটেজের একটা পার্ট। দু হাজার ষোলো সালে, মানে শশী থারুরের সেই বিখ্যাত স্পিচের পরে সুপ্রিম কোর্টে একটি পিটিশন ফাইল করা হয় এক এনজিওর পক্ষ থেকে, যাতে বলা হয় সরকারের উচিত এই হিরে ফিরিয়ে আনার জন্য অতি অবশ্যই পদক্ষেপ নেওয়া হোক।
কিন্তু এই মামলায় সরকারি পক্ষের উকিল রঞ্জিত কুমার কোর্টে জানান যে এই হিরে আসলে লাহোর চুক্তির একটা অংশ, এটা না তো চুরি করে না তো বলপূর্বক ব্রিটিশরা হস্তগত করেছে এবং সেটা লাহোর চুক্তিতে পরিষ্কারভাবে বলা আছে। তাই এটিকে ফিরিয়ে আনার প্রয়াস পণ্ডশ্রম ছাড়া আর কিছুই নয়। এছাড়াও আমাদের এটা মনে রাখতে হবে যে সেই সময়, মানে যখন এই হিরে নেওয়া হয়েছিল, তখন সেটা নেওয়া হয়েছিল পাঞ্জাব প্রদেশের রাজার কাছ থেকে। সেদিনের সেই পাঞ্জাব ছিল এক প্রদেশ মাত্র, আর তার রাজধানী ছিল লাহোর, যা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। আজকের যে ভারতবর্ষের ম্যাপ আমরা দেখছি, সেই ভারতবর্ষের অস্তিত্ব কিন্তু তখন ছিল না। এই ধরনের জটিলতার কথাও মাথায় রাখাটা অবশ্যই জরুরি, শুধু আবেগপ্রবণ হলেই হবে না। এই বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার ভাবনা, আপনার মতামত তুলে ধরুন। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন এই kohinoor diamond-এর অজানা কাহিনী। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। নমস্কার।